থাক পরে বুঝছাও, মনে করো যেন এই গেল কিন্তু অনেক দুইটা আবার।
হুম।
আচ্ছা ও দুইটাও শেষ না। এখন আবার ওই যে অগণ নিয়ে যাইছি, মানে ওই যে পাথরঘাটা থেকে যে মামার বাসায় গেছি, ওই এলাকার হলো গাড়ি ভাড়ার ই বেশি, বুঝছাও কি? আমার গাড়ি ভাড়াই আবার ব্যক্তির গাড়ি ভাড়া আমি দিয়ে দিছি, একটা বিষয় আছে তো।
এরা সম্মান আছে না এটা বলে।
হ্যাঁ, মামাই দিবার নইছে, আমি হারে দিবারই দেই নাই, কোনোটাই দিবার দেই নাই। গাড়ি ভাড়াই গেছে গা মনে করো যে সাতাশশো টাকার উপরে আমার অনেক।
হুম।
আবার ওরে দিয়ে দিলাম দুইটার দাম, বুঝছো? তাহলে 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 মনে করো যে যে কয়টা নিয়ে গেছি অর্ধেকটা ফুরে গেল গা।
দেয়াই থাকে না ওর একটা জিনিস।
আবার মনে করো যে আমাগো তো খরচপাতি আছে, আছে না?
সখীপুরকে সিএনজিতে যাওয়া লাগে বাস স্ট্যান্ডের এখানে।
হ্যাঁ সিএনজিতে যাওয়ার লাগে। পরে বুঝছো কি, তাহলে যে অর্ধেক কিন্তু গেল গা দেহা, খরচপাতি দিয়া দেখা যায় অর্ধেকের বেশি গেছে গা, আছে অল্প কিছু।
হর
হুম।
আমি ওরে কইছি, মানে যারে নিয়ে গেছি ওরে কইতাছি যে আপনার ইমার্জেন্সি যদি কোনো কাজ থাকে, যে ও আমার ইমার্জেন্সি বাসায় যাব, এক জায়গায় যাওয়া হইতাছে নিজের ইচ্ছায়, আহা কিন্তু পরের ইচ্ছায়, গেতাইছাও আজকে আইতেও পারো না হইতে পারো, আছে না একটা বিষয়।
কথার সাপোর্ট সেটাই তো। হুম।
তাইলে ওরা আমি কইছি, মানে শুরুর থেকেই কইয়া নিতাইছি যে আপনার যদি ইমার্জেন্সি কোনো কাজ থাকে তাইলে পরে কবেন যে বন্ধু আমার ইমার্জেন্সি কাজ আছে এনে জানি লাগবো, তাইলে পরে আমার এটা বাদ, যেহেতু আমি আপনার নিয়ে আইছি আমার দায়িত্ব আপনার বাড়িতে পৌঁছায় দেওয়া, কারণ আমার কারণে আপনার কোনো কিছু
আবার নিয়ে
একটা করার এটাই দেখ আগে
লস হবো বা ক্ষতি হবো বা ঝামেলা বাঁচবো, তাই না?
যতটুকু থাকার থাকছি তো।
তাহলে তো সমস্যা।
হুম।
প্রয়োজনে আমার এটা বাদ, আমি কালকে এনে আবার আমু,
কইলাম,
হ্যাঁ।
কিন্তু আপনার যেহেতু দরকার ইমার্জেন্সি, তাহলে নন আপনি এনে আমি যামগা।
কারণ তুমি আমার যে ভিডিও পাঠাই দিছাও টিকটকে, এই যে পাতলার কারো
ও কইতেছে কয় না ওইরকম ইমার্জেন্সি না, কিন্তু বাসায় যাওয়া লাগবো।
এনে ভিডিও পাঠাই দিছাও না আমার টিকটকে,
বাসায় তো আমারও যাওয়া লাগবো, যেহেতু আমিও বাসায় থেকে বাইরে হইছি, আমিও বাসারই বলা নাকি,
তার মানে তোমার পাতলা
হুম।
আমি তো আর এনে থাকবো না, আমারও যাওয়া লাগবো গা। ঠিক আছে,
না। টিকটকে যেটা পাইছে পাতলার গান ডাক্তারে কয় এমনি তোমার হেডে।
তাহলে ইমার্জেন্সি কিন্তু কাজ নাই, বাসায় গেলে যথেষ্ট, বাসায় তো আমারও আহার লাগবো।
আহি ধীরে আস্তে আহি।
হ্যাঁ তাহলে ধীরে হস্তেই আহি।
হ্যাঁ আমি যে কয়টা মেয়া
আচ্ছা তাহলে বুঝলাম যে যাইবা না যাই সমস্যা নাই নাকি, কারণ পরিস্থিতি বুঝা নই যে যাওয়া
হুম।
বুঝছা, ওটি না প্রেম করস নাই।
যাবো কি থাকা যাবো না কি দিয়ে কি। আচ্ছা রাত্রে মনে করো যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল গা, খাইয়া বেনতারা
হ্যাঁ আরে
ক্যান্ডি।
ক্যান্ডি, মানে ও একবারে বেনতারা, মানে ও খাইলে নিতে পারে না, মাথার তার একবার আইলে জায়গা একবারে হট পাগলা হইয়া জায়গা পাগলা।
পারবো তো, অবশ্যই পারবো। পারবে না দশ একটু। আচ্ছা আন্টি দিলাম।
হুম।
মিজানের বউ,
হাতি মাইসা কুত্তা যেরকম না উত্তানি জিবলা বের করে এবারে দশা দশা করে খালি পাগলা হইয়া যায়, তার চেয়ে বেশি হয়ে যায়।
খাঙ্গির মে মিজানের বউ দ নেয় না, নেয় না, আপনার মেয়ের জামাই নেয় না, ভাবছি দায়।
আমি যা ওই দিন বুঝলাম আরো, মানে ওই দিন ওর, ওর জন্য আমি অনেকটা
হুম।
আমিও তো আপনার মেয়ের জামাই, বড় মেয়ের জামাই আপনার আমি।
জায়গায় অপমান হয়েছি। তুমি কাহিনী শুনো, তুমি কোবা যে এই কাহিনী করছে,
ঘুরে বহি।
বাড়াম কই যাওয়া।